আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ ঝাউ আলু দিয়ে ঝোল। এই খাবারটি আপনাদের কার কেমন লাগে আমি সেটা জানি না, তবে আমার কিন্তু ভীষণ পছন্দের একটি খাবার। আজকের এই ভিডিওটা পুরনোদের জন্য উপকারী না হলেও আমি আশা করছি নতুনদের জন্য ভীষণ উপকারী হবে। ইলিশ মাছ রান্না করে নেওয়ার জন্য এখানে আমি মাথা, লেজ আর মাঝখানের অংশ সহ নয় পিস মাছকে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলু আর ঝাউটাও কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলে আসলাম মূল রান্নাতে। পাত্রে প্রয়োজন মতো তেল দিয়ে তাতে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে হালকা একটা কালার চলে আসলে আগে থেকে রেডি করে নেওয়া শুকনো মশলা দিয়ে নিচ্ছি। এখানে শুকনো মশলার মধ্যে রয়েছে লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো দেড় চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়ো এক চা চামচ আর শুকনো মরিচের গুঁড়ো আছে এক চা চামচ। মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন এই কষানো মশলার মধ্যেই মাছগুলোকে দিয়ে নিচ্ছি। মাছটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় আমি রান্না করে নেব। মাছটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার এই কষানো মাছটাকে আমি উঠিয়ে রাখবো। মাছ উঠিয়ে নেওয়া এই কষানো মশলার মধ্যেই আজকের মাছ রান্নাতে যে সবজিগুলো আমি ব্যবহার করব সেগুলো দিয়ে নিচ্ছি। এই রান্নাতে বাড়তি কোনো মশলা যোগ করার প্রয়োজন নেই, কারণ এই মাছটা যত কম মশলায় রান্না করা যায় ততই সুস্বাদু হয়। এখন আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো পানি। মাছের মধ্যে যে যতটুকু ঝোল খাবে সে অনুযায়ী পানি যোগ করে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঢাকনা খুলে দেখে নেওয়া যাক রান্নার কি অবস্থা। সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন ভুনিয়ে রাখা মাছটাকে দিয়ে নেব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুটা সময় আমরা অপেক্ষা করব।
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের এই ঝটপট সবজি দিয়ে ইলিশ মাছের রান্না। আমি এই সবজি দিয়ে ইলিশ মাছ রান্নাতে ঝোল খেতে পছন্দ করি। আপনারা যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সে সেভাবে ঝোল রেখে নামিয়ে ফেলতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।